সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা সাঁকো, কলমে শ্রীজাত। চলে গেলে কেন এ প্রশ্ন করা সোজা, থাকলেই হতো এ কথা বলাও সহজ। দূর থেকেই তবু কিছুতে যায় না বোঝা, কার বেঁচে থাকা কতখানি ভারবহ। মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন, আমরা সকলে ধরে নিই ভালো আছি, ভিতরে ভিতরেই আয়ু হয়ে আসে কি। কি আর জীবনে বাঁচার জন্য বাঁচি, ভিড়ের মধ্যে একা হয়ে যাওয়া লোক, চড়া আলোতেও মন খারাপের ভয়, চশমার নিচে ঢাকা পড়ে যায় চোখ। অবসাদ কোনো কুশল কাব্য নয়। আমরা সকলে বিচার সভার হোতা, আমরা সকলে সব জানি, সব কিছু, খালি পাই বুঝি কোথায় পেরেক পোতা। আজ মন তাই মৃত্যুর কাছে নিচু। নমস্কার। শুনলেন কবিতা সাঁকো, কলমে শ্রীজাত, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি, সম্পাদনায় surajitdas.